নমস্কার, আমি মনীষা, মনীষার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব বাঁধাকপির ভর্তা। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যার জন্য প্রথমেই আমি একটা বাঁধাকপিকে সরু সরু করে কেটে নিয়েছি, কেটে কড়াইতে দিয়ে দিচ্ছি কপিটা সেদ্ধ করার জন্য। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর তারই সাথে দিয়ে দিচ্ছি একটু জল আর হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। সেদ্ধ হওয়ার সময় ভর্তার জন্য যা যা লাগবে সব কিছু রেডি করে নিয়েছি, যেমন টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন আর পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের ব্যবহার করেছি। আর নিয়েছি একটা তাওয়া, তাওয়াটা গরম করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি দিচ্ছি না তেল, একদম অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে প্যানটার মধ্যে স্প্রেড করে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে দিয়ে দিচ্ছি 4টে শুকনো লঙ্কা। একদম লো টু মিডিয়াম হিটে লঙ্কাটা ভেজে নেব। লঙ্কাটাকে ভেজে নিচ্ছি এরকম কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। তারপর দিয়ে দিয়েছি রসুনের কোয়াগুলো। রসুনের কোয়াগুলোকেও কম আঁচে ভালো করে ভেজে নেব যতক্ষণ না সেদ্ধ হয়ে যায়। রসুনটা দিয়েই দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। দিয়ে কম আঁচে রসুনটাকে ভাজবো মিনিট 5-7 মতো। এবার শুকনো লঙ্কাটাকেও তুলে নিয়েছি একটা পাত্রে, বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার ওই একই তাওয়ায় দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের ঝালের টেস্ট অনুযায়ী দেবেন। এখানে আমি 4টে শুকনো লঙ্কার ব্যবহার করেছি আর 5-6টা মতো কাঁচা লঙ্কার ব্যবহার করেছি একটা মিডিয়াম সাইজের বাঁধাকপির জন্য। লঙ্কাটা দেওয়ার পরেই দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পাকা টমেটো কেটে রেখেছিলাম ছোট ছোট করে, টমেটোটা দিয়ে দিয়েছি। আর টমেটোটা দেওয়ার পরেই দিয়ে দিতে হবে সামান্য লবণ। দিয়ে কম আঁচে সব কিছু ভালো করে ভেজে নেব। আর রসুনটাও বেশ নরম হয়ে সেদ্ধ আর ভাজা দুটোই হয়ে গেছে। এবার রসুনটাকে তুলে রেখে দেব। আর টমেটোটাও কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইভাবে টমেটোটাকে খুন্তি দিয়ে ম্যাশ করে দিচ্ছি।
ম্যাশ করতে করতেই টমেটোটা বেশ কিন্তু আরও একটু ভাজা হয়ে যাচ্ছে। এদিকে একটা পাত্রে যা কিছু ভেজেছি ভর্তাটা বানানোর জন্য সব নিয়ে নিয়েছি। নিয়ে এবার হাত দিয়ে মাখার পালা। প্রথমে শুকনো লঙ্কাটা মেখে নিচ্ছি, আর তারপরেই রসুন আর কাঁচা লঙ্কাটাও মেখে নিচ্ছি। সব কিছু একসঙ্গে খুব ভালো করে মেখে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজগুলো। পেঁয়াজটা দিয়েও লঙ্কাগুলোর সাথে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর সর্ষের তেল দিয়ে দিচ্ছি বেশ খানিকটা, আর তারই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সর্ষের তেল আর লবণটা দিয়েও বেশ ভালো করে মেখে নিচ্ছি। এবার টমেটোটাও ঠান্ডা হয়ে গেছে, টমেটোটাও দিয়ে দিলাম সব কিছুর সঙ্গে। টমেটো দিয়েও খুব ভালো করে মেখে নিচ্ছি। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, সেটাও মেখে নিচ্ছি সব কিছুর সাথে ভালো করে। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা বাঁধাকপিটা। বাঁধাকপিটা দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি এই পেঁয়াজ লঙ্কা সব কিছুর সাথে। ব্যাস, তাহলেই তৈরি বাঁধাকপির ভর্তার এই সহজ রেসিপিটি। বাঁধাকপির ভর্তার এই সহজ রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করবেন। বাড়িতে কিন্তু এই শীতের সিজনে একদিন অবশ্যই ট্রাই করবেন এইভাবে বাঁধাকপির ভর্তা। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।